এই মাত্র পাওয়া খবর, চার আগস্টে প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার কথা থাকলেও আবারও বন্ধ করে দেওয়ার কথা বলেছে শিক্ষা বোর্ড। নরসিংদী এলাকা বাদে সকল বোর্ডে এবং সকল প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন মহামারী এবং সংঘর্ষ হওয়ার কারণে, দেশের অবস্থা খারাপ হওয়ার কারণে প্রাথমিক বিদ্যালয়টিও বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। তো এসের জন্য কিসের কী ক্ষতি হচ্ছে? প্রাথমিক বিদ্যালয় বাংলাদেশের শিক্ষার হারের সংখ্যা কি বাড়ছে না কমছে? ইতিমধ্যে শিক্ষার হার কমে গেছে বাহাত্তর পার্সেন্ট, একশো পার্সেন্টের জায়গায়, সরি, শিক্ষার ঘাটতি ছিল হচ্ছে বাহান্ন পার্সেন্ট, সেখানে বা ঘাটতি যেয়ে দাঁড়িয়েছে বাহাত্তর পার্সেন্ট। তাহলে বুঝতে পারছেন যে কতটা ঘাটতি হচ্ছে শিক্ষার। আমাদের আমরা সকল আপডেট দিয়ে থাকি, আশা করি আপনাদের পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো চার আগস্ট থেকে পরীক্ষাটি স্থগিত, বা পরীক্ষা বলছি, চার আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয় আর খুলবে না, স্থগিত বা প্রাথমিক বিদ্যালয় খোলা স্থগিত করা হয়েছে। তো আমরা সকল প্রকার আপডেটে থাকি, একটা ভিডিও এডিট করতে, ভয়েস দিতে সকল প্রকার একটা সময় ব্যয় হয়। তো আপনারা এর বিনিময়ে তো একটা সাবস্ক্রাইবে আমার দাবি, তো আশা করি এটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।